হ্যালো বন্ধুরা, সকলকে নমস্কার। সকলকে সন্ধ্যা রন্ধনশালায় স্বাগত জানাই। বন্ধুরা, অতিরিক্ত গরম পড়েছে, ভাতের থালা নিয়ে বসলেই মুখে যেন অরুচি, যেন মনে হয় যেন একটু টক হলে ভালো হয়। তো সেই জন্য এই গরমে একটু টকের ব্যবস্থা নিয়ে চলে এসেছি। আজকে আমি এখানে দুটো আম নিয়েছি, কাঁচা আম। আমি আজ তৈরি করব কাঁচা আমের জেলি। তো কাঁচা আম দুটো আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে চিনি, এখানে নিয়েছি আদা গ্রেট করা, শুকনো লঙ্কা আর লেবুর টুকরো। তো এখানে আমি আমগুলোকে ভালো করে এর থেকে এর ইয়েগুলো বার করে নেবো, শাঁসটাকে নিগড়ে ভালো করে শাঁসটাকে বার করে নেবো।
সেদ্ধ আম দুটোর ভেতর থেকে আমের কাতগুলো ভালো করে বের করে নিয়ে হাত দিয়ে মিহি করে মেখে নিয়েছি। এইবার উনানে কড়া বসিয়ে তাতে এক এক টেবিল এক চা চামচ সাদা তেল, দুটো শুকনো লঙ্কা আর সিকি চামচের মতো সরু করে কুচানো আদা দিয়ে ভেজে নিয়ে তারপর আমের কাতটা দিয়ে দু একবার নেড়ে চেড়ে চিনি দিয়ে দিয়েছি।
দুশো চিনি সবটাই এখানে দিয়ে দিয়েছি। আর একটা এলাচ, ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে এটা ভালো করে ইয়ে করে নেবো, কাই কাই মতো করে নেবো। তারপর নামাবার সময় একটু লেবুর রস দিয়ে এটা নামিয়ে নেবো। আর একটু ভালো করে কাই কাই লবণ দিয়ে দেবো এতে স্বাদ মতো লবণ। চিনিটা মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দেবেন, যার যার যেরকম পছন্দ। জেলিটা আমার হয়ে গেছে। আমি এই রকম ঘনত্বেই নামাবো, এইটা আবার আরও বসে যাবে। একটু এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবারে ওপর থেকে একটু লেবুর রস ছড়িয়ে দিচ্ছি, এতে আরও স্বাদটা ভালো হয়। এইভাবে বন্ধুরা খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে, মুখ ছেড়ে যাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর সন্ধ্যার রন্ধনশালার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আজকের মতো রাখছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। আচারটা পুরো লেবু তৈরি হয়ে গেছে, আঁচ নিভিয়ে লেবু দিয়ে দিয়েছি। এবার এতে একটা বোলে এটা ঢেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল কাঁচা আমের আচার। আমি লঙ্কাগুলো এবার তুলে ফেলে দেবো, থাকলেও অসুবিধা নেই। তো আজকের মতো রাখছি বন্ধুরা। অবশ্যই আপনারা একবার খেয়ে দেখবেন, ভালো হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাখলাম।